দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো দেখছেন মমিন ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিব। একেবারে সুন্দর কোয়ালিটির গরুটি দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন আজকে?
দেখে শুনে সাইকেলের বাচ্চা কেনাকাটা
আচ্ছা, দেখে শুনে শাহীওয়ালের বাচ্চা কেনাকাটা চলতেছে, দেখে শুনে শাহীওয়ালের বাচ্চা কেনাকাটা চলছে, দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত বলছেন? কত চাই উনি?
উনি আটশো।
আটষট্টি। আটষট্টি। গরু ঠিক আছে, গরু ঠিক আছে।
কত বা চাচা আজকে নিবে পারিম বা চাচার কাছে তো সেদিন এটা মনে হয় নিচ্ছি।
শাহীওয়ালের ষাঁড়। কত বলছেন? কত? আমরা দেখছিলাম এখানে কত চাইছে উনি? শাহীওয়ালের বাচ্চা কত বলছেন? কত?
ছাপ্পান্ন পঞ্চাশ ভাঙতে বলছি।
ছাপ্পান্ন। পঞ্চাশ ভাঙতে বলছেন, ছাপ্পান্ন চাইছে।
কত কালা, কত কালা মানিক, কত
তার দাম পঁচপান্ন।
কত দিব এটা কও?
কম করে দেবেন।
চুয়াল্লিশ দেই, এটাও টাকা।
শাহীওয়াল ব্ল্যাক চুয়াল্লিশ বলছে,
কত হবে? আটচল্লিশ আর চুয়াল্লিশ।
আটচল্লিশ চাই, চুয়াল্লিশ বলছে। দর্শক শুনছিলেন।
কত ভাইয়া জোড়া কত? শুকনা মানে পনেরো। ভাই একশো একশো ভাঙ্গি জায়গা হবে না? একশো ভাঙ্গি হবে না? একশো ভাঙ্গি থাকলে কম।
একশো ভাঙ্গে।
বৃষ্টি তো ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
দরকার লাগলে আমার গুলো খুলে না দেবো ভাই। এই দুটো, এই দুটো একশো ভাঙ্গি।
এই দুটা কত চাই উনি?
হ্যাঁ বিরানব্বই বলছি, একশো ভাঙ্গে না, না
কত? একশো ভাঙ্গে না। ষাড় দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা
একশো পাঁচ
একশো পাঁচ ধরা যাবে।
আর নব্বই আরো এক হাজার
আপনি নব্বই। বয়স কেমন হবে? বয়স
পাঁচ ছয় মাস হবে,
দেখি দেখি বাচ্চাগুলো দেখি, দেখান।
পাঁচ ছয় মাস করে হবে। আছে পার্সেল আছে। টাকা ভাই, ওটাও টাকা ভাই।
পার্সেন্ট আছে।
আর এগুলো গুন্ডা হচ্ছে মনে করে কিন্তু দড়ি এক টাকা ফেলে দিয়ে না, ফেলে দিয়ে
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
তেপ্পান্ন বলছি, ষাট চাওয়া ভাই।
তিপ্পান্ন। কত চাই উনি? ষাট চাই। বয়স কেমন হবে?
বয়স এটা আট মাসের মতো হবে, সাত থেকে আট মাসের মতো হবে।
আট মাসের মতো হবে, সাত থেকে আট মাসের মতো হবে শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
কত মানিক কত? চল্লিশ বলছি, চল্লিশ পঁয়তাল্লিশ ভাঙে না।
কত বলছেন? কত চাইছে উনি? বয়স কেমন হবে? বয়স
বয়স এটা পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস।
আটচল্লিশ বলা
কত? কি নেপালি?
হ্যাঁ হ্যাঁ নেপালি ছেচল্লিশ।
নেপালি কত চাই উনি? ছেচল্লিশ,
ওটা কত বাচ্চা? আটচল্লিশ উনপঞ্চাশ। আমার পঁয়তাল্লিশ হলে খাটতো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
ষাঁড় বাচ্চা পঁয়তাল্লিশ হাজার পঞ্চান্ন চাইছে লাস্ট।
পঞ্চান্ন চাইছে ভাই। বেশি
পাও তো দিক কায়ু দিয়া গাড়ো দিক দিয়া।
তার মানে বাচ্চাটা দাম।
নিয়ে আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
মাটি কাটা
মাটি কাটা, মাটি কাটা, মাটি কাটা নব্বই।
মাটি কাটা নব্বই।
কত কত চাই উনি? কত চাই? কত চাই? একশো। বয়স কেমন হবে?
হ্যাঁ,
বয়স কেমন হবে?
বয়স হবে ছয় মাস।
ছয় মাস। কত বলছেন? নব্বই। কত চাইছে উনি? কত চাইছে?
একশো
একশো। সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামাদামি চল।
দেওয়া যাবে পাঁচটায়।
হ্যাঁ হ্যাঁ
একটা আর তিনটে
হ্যাঁ, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা
কত করে বলছেন? কত চাই উনি?
ভাঙে না।
চল্লিশ ভাঙা না। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমরা একটু দেখি। দেখছিলাম এখানে দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তুলে দেবো। জোড়া, জোড়া কত হয়েছে? আর আশি হাজার, আশি হাজার জোড়া। এ পাশেরটা? হ্যাঁ তেতাল্লিশ। এ পার্সেন্ট কমে। এই পাশেরটা ষাট। এই পাশেরটা হ্যাঁ ছেচল্লিশ। এই পাশেরটা
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। যাচ্ছে কোথায়? এটা কত?
বাষট্টি।
আচ্ছা, যাবে কোথায়?
এগুলো নারায়ণগঞ্জ সোনারগাঁও।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যদি করলে হবে সবসময় পাবে।
জি ভাই ইনশাল্লাহ সব সময় পাবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।